আপনি কি জানেন আপনার মোবাইল দিয়েও DSLR এর মতো প্রফেশনাল ছবি তোলা সম্ভব? আজ আমি আপনাকে দেখাবো ৭টি সহজ টিপস, যা মেনে চললে আপনার ছবির মান অনেক গুণ বেড়ে যাবে। টিপ ১, লেন্স পরিষ্কার রাখুন। ফোনের ক্যামেরা লেন্সে ধুলা বা আঙুলের দাগ থাকলে ছবির শার্পনেস নষ্ট হয়ে যায়। তাই ছবি তোলার আগে নরম কাপড় বা মাইক্রোফাইবার দিয়ে লেন্স মুছে নিন। টিপ ২, প্রাকৃতিক আলো ব্যবহার করুন। সবচেয়ে ভালো ছবি তোলা যায় প্রাকৃতিক আলোতে, বিশেষ করে সকাল বা বিকেলের গোল্ডেন আওয়ারে। এই সময়ের আলো নরম হয় এবং ছবিতে সুন্দর উজ্জ্বলতা আসে। টিপ ৩, গ্রিড লাইন অন করুন। ফোনের ক্যামেরা সেটিংসে গ্রিড লাইন অন করে নিন। এতে থার্ডস রুল মেনে সাবজেক্ট বসাতে পারবেন আর ছবির কম্পোজিশন হবে আরও সুন্দর। টিপ ৪, এক্সপোজার কন্ট্রোল। ফোকাস করার পর এক্সপোজার বাড়ানো বা কমানো শিখে নিন। এতে আলো বেশি বা কম হলেও ছবি সঠিকভাবে ব্যালেন্স হবে। টিপ ৫, HDR mode ব্যবহার করুন। HDR mode ব্যবহার করলে ছবির ডার্ক ও ব্রাইট এরিয়া দুটোই ভালোভাবে ক্যাপচার হয়। বিশেষ করে আউটডোর ফটোগ্রাফিতে HDR খুব কার্যকর। টিপ ৬, স্টেবল শট নিন। হাত কাঁপলে ছবি ব্লারি হয়ে যায়, তাই ছবি তোলার সময় ফোন দুই হাতে ধরুন অথবা ট্রাইপড ব্যবহার করুন। টিপ ৭, এডিটিংকে অবহেলা করবেন না। ছবি তোলার পর হালকা এডিট করলে ছবির মান আরও বেড়ে যায়। আপনি লাইটরুম বা স্ন্যাপসিড দিয়ে কালার, ব্রাইটনেস, কন্ট্রাস্ট ঠিক করে নিতে পারেন। এই টিপসগুলো ব্যবহার করে দেখুন, আপনার মোবাইল ফটোগ্রাফি একদম নতুন লেভেলে চলে যাবে। ভিডিও ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর আপনার প্রিয় ছবি কমেন্টে শেয়ার করুন।